তানিম, কি খবর? মুখটা এরকম করে আছো কেন? কোনো সমস্যা?
পড়া অনেক বাকি, পরীক্ষা যে সিলেবাস কোচিংয়ে তো সব পড়ায় না, কি করবো বুঝতে পারতেছি না।
তুমি নাও, এই যে এটা দেখো।
তাই এই সমস্যার সমাধান করতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, যেখানে থাকছে একশো ত্রিশ প্লাস একাডেমিক ক্লাস এবং লাইভ ডাউট সলভিং ক্লাস। নিজেকে যাচাই করার জন্য থাকছে স্পেশাল এক্সাম ব্যাচ, সাথে থাকছে আরও দাগানো বই এবং অল ইন ওয়ান মাস্টার বুকের পিডিএফ, এবং সেই সাথে থাকছে তোমাদের ইনফিনিটি ভাইয়া এআই। তাই আর দেরি না করে এখন এনরোল করো নিচে দেওয়া লিঙ্ক থেকে। কি ভগ্নাংশে প্রকাশ করতে বলছে না, কিন্তু আমি ক্যালকুলেশনের সুবিধার জন্য কি করছি, তাকে অনুপাত থেকে ভগ্নাংশে নিছি, ভগ্নাংশ থেকে কাটাকাটি করছি, কাটাকাটি করে মান পাইছি। এবার এটা তো
তোমরাও কি আমার মতো সিলেবাস শেষ করতে চাও? তাহলে এখনই যুক্ত হয়ে যাও class six one stop academic প্রোগ্রামে।